নমস্কার দর্শক বন্ধুরা, Rita's Kitchen-এ অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। দেখতেই পাচ্ছ জ্যান্ত কই মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এদিকে একটি কড়াই বসিয়ে দিয়েছি। দুই টেবিল স্পুন সাদা তেল দিয়ে গরম হতে দিয়েছিলাম। এবার একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ জ্যান্ত কই মাছ, তার জন্য বেঁকে বেঁকে আসছে। বন্ধুরা, ভিডিওটি শুরুর থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ জানালাম। মাছগুলো একটা পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠটাও উল্টে পাল্টে আমি এপিট উপিট করে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। কড়াইতে সামান্য তেল ছিল, তার সাথে এক টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে ফোড়ন দিচ্ছি গোটা জিরে এবং তেজপাতা। এগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা ফুলকপিগুলো। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেব হাফ টিস্পুন আদা বাটা। এবারে দিয়ে দেব হাফ টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো। বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানালাম। এবার দিয়ে দিচ্ছি দুইটি টমেটো টুকরো করে। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি আগের থেকে সেদ্ধ করে রাখা ছোটো ছোটো নতুন আলুগুলো। এবারে দিয়ে দিচ্ছি এক বাটি শীতের নতুন মটরশুঁটি। এবার নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। বাটি ধোয়া জলটাও এখানে দিয়ে দিয়েছিলাম। কষানো হয়ে গেছে। এবার একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেব পরিমাণ মতো জল। পুরোনা বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা আর নতুন বন্ধুদেরকে স্বাগত জানাই। যারা নতুন দেখছো প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাপোর্টের আমার ভীষণ প্রয়োজন। দেখতেই পাচ্ছ ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি আগের থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক করে বেল আইকনটি ক্লিক করে দেবে, যাতে নোটিফিকেশনগুলো সবার আগে তোমার মোবাইলে চলে আসে। বন্ধুরা, এই রেসিপিটি একবার ট্রাই করে দেখো, খেতে দুর্দান্ত লাগবে। এবার নামানোর আগে উপর থেকে গরম মশলা ছড়িয়ে গরম গরম সার্ভ করে নেব। আজকের রেসিপি নতুন আলু নতুন মটরশুঁটি দিয়ে কই মাছের ঝোল। ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।